Al Dawah TV, দুনিয়া ও আখিরাতের কল্যাণে।
ভাই বলেছেন, মাসে নফল রোজা কোন কোন দিন এবং কতটি?
হ্যাঁ, মাসে নফল রোজার মধ্যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতি সপ্তাহে সোমবার এবং বৃহস্পতিবার রোজা রাখতেন।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বৃহস্পতিবার। জি, এই দুদিন কেন?
আর
এ বা আমল পৌঁছায় আল্লাহর দরবারে।
আল্লাহ আল্লাহ আল্লাহর নিকট আমল পৌঁছানো হয়, এই জন্য আল্লাহ রসুল পছন্দ করতেন এই দিন রোজা রাখতে।
জি,
আর হলো আইয়ামে বিয়দ, সেটা হলো প্রত্যেক চন্দ্র মাসের তেরো, চোদ্দ, পনেরো তারিখ, এই তিন দিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোজা রাখতেন, রোজা রাখার জন্য উদ্বুদ্ধ করতেন।
বিয়ে পনেরো। যদি তেরো তারিখ কেউ মিস করে তাহলে,
আর যেটা মিস হয়ে গেছে হয়ে গেছে, আর বাকি দুইটা রাখলে রাখতে পারে, মোট
অথবা চোদ্দ পনেরো ষোলো রাখতে পারবে,
ও তিনটা রাখলে অসুবিধা নেই, এটা করা যাবে।
অসুবিধা নেই।
আর এছাড়া অন্যান্য যেগুলো রাখা সুন্নাহ, আরাফাত দিবসের রোজা রাখা, আশুরার রোজা দিবসের রোজা রাখা, এগুলো তো স্বাভাবিক চলে আসবে।
জি,
এমনি নিয়মিত যেটা আপনি জানতে চেয়েছেন সেটা হচ্ছে প্রতি মাসের প্রত্যেক সপ্তাহের সোম এবং বৃহস্পতিবার রোজা রাখলে রাখতে পারেন ইনশাআল্লাহ। আল্লাহ আপনাকেও রাখার তৌফিক দান করেন, আমাদেরকেও তৌফিক দান করেন। আর আইয়ামে বিদের রোজা এই।
আমিন। রাখবেন।